হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করছি ব্লগ 5 এবং আজকে আমাদের গন্তব্য Kashi, the spiritual place in Varanasi. শুরুতেই কিছু কিছু দিন শুরু হয় এক নিঃশব্দ আহ্বানে। আজ আমি হোস্টেল থেকে বের হচ্ছি, ঠিক যেন সময়ের প্রাচীন কোনো দরজা খুলে দিচ্ছি। আয়নার সামনে শেষবার চোখ রাখলাম, কে জানে আজকের যাত্রা শেষে আমি আর থাকবো কি না। প্রকৃতি আজ নীরব দর্শক, পাতার ফাঁকে রোদ হেসে বলছে, যাও কাশির দিকে যাও। সেই কথা যেই কাজ, যেই কথা সেই কাজ। আমি বের হচ্ছি, এর পূর্বে প্রকৃতির এক অপরূপ দৃশ্য আপনাদেরকে দেখালাম। চলেন আজকের যাত্রা শুরু করা যাক। আমরা এখন লিফটের কাছে রয়েছি। আমরা আমাদের হোস্টেল থেকে বের হচ্ছি সুদূর কাশির উদ্দেশ্যে। কাশিতে যাওয়ার পূর্বে আপনাদেরকে যে বিষয়গুলো বলে রাখা খুবই যৌক্তিক এবং জরুরি, সেটা হলো যে এখানকার আধ্যাত্মিকতা আপনাকে মুগ্ধ করবেই। আমরা শুরু থেকেই এখন পর্যন্ত হোস্টেল থেকে আর বের হতে পারিনি। আয়নার সামনে এসে অংভংচং করে যাচ্ছি, কিন্তু হোস্টেল থেকে বেরই হতে পারছি না। এখন অংভংচং শেষে আমরা বের হয়ে পারবো কাশির উদ্দেশ্যে। কাশির উদ্দেশ্যে বের হওয়ার পরে বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে আমাদের উদ্দেশ্য কাশী। সেখানে প্রথমেই আপনার চোখে পড়বে লঙ্কা গেট। লঙ্কা গেট পার হতেই শহর বদলাতে শুরু করলো, আর আমি বুঝলাম আমি এক শহর নয়, এক সাধনায় প্রবেশ করছি। অটোয় বসে কাশির দিকে ছুটছি। মনে পড়ছে কাশী, যার অনন্য নাম অবিমুক্ত ক্ষেত্র, যেখানে মৃত্যু মানেই মুক্তি আর জন্ম মানে শুরু নয়, পুনর্জন্ম। এই শহরকে দেখি নাকি দেবতারাও ঈর্ষা করেন। কাশির অলিগলি যেন এক একটি মন্ত্র, প্রতিটি ইট, প্রতিটি দেওয়ালে লেখা হাজার বছরের বেদ। পেছন থেকে নিজেকে হাঁটা দেখি, যেন নিজেকেই খুঁজি এই শাস্ত্র পথে। গঙ্গার জল যেন জল নয়, এটি একটি অনন্তকাল। নিজের হাঁটা চলাকে কেন্দ্র করে শহরের আশেপাশে পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হওয়াকে আমি খুবই এনজয় করছি। বিষয়টি আপনিও লক্ষ্য করছেন, কিন্তু আমাদের এই চলার পথ যেন খুবই মসৃণ নয়। আশেপাশের যে পরিবেশ এবং মানুষের যে আধ্যাত্মিকতার যে ব্যাপারটি, এটি এখানে সংমিশ্রিত হয়েছে। কাশী শুধু কাশী নয়, এখানে রয়েছে কোটি পুণ্যার্থীর এবং কোটি দর্শনার্থীর মনের একটা চাহনি মাত্র।
আমরা চলছি এখন গঙ্গার দিকে। গঙ্গার কোনো জল এটি জল নয়, এটি একটি কাল। এখানে জল মানে মা, এখানে স্নান মানে পাপক্ষয় নয়, আত্মার জাগরণ। এটি অঞ্জলি জলে দিলাম, মনে হলো আমি কিছুই দিচ্ছি না, নিচ্ছি। জীবন যতই গভীর হোক, কাশির বুকে দাঁড়িয়ে দুই হাত ছাড়িয়ে দিলে মনে হয় এই শহর আমাকে গ্রহণ করেছে। মনে পড়ে যায় এই তো মোক্ষম ধাম, যেখানে আত্মা নিজেই হেসে ওঠে। কাশীর জন্মদিন কেউ জানেই না। এই শহরটি যেখানে শিব নিজে বলেছিল এই আমার ধাম। এই নগরীর বুকে আছে যদি আদি বিশ্বনাথ, আছে কাল ভৈরব, আছে যে স্থান যেখানে বুদ্ধ ধ্যান করেছেন আর শঙ্করাচার্য জাগিয়েছেন বেদান্ত। কাশী এক শহর নয়, এটি একটি চেতনার নাম। এক দরজা পার হলেই মনে হবে পেছনে ফেলে এলাম 2025, আর এক দরজা ঢুকে পড়লাম 2500 খ্রিস্টাব্দে। কাশী প্রতিটা দরজা যেন কালের খোপ বাঁধা। এই শহরের ঘড়ির কাঁটা চলে না, এখানে সময়ের সাথে মাথা নত করে দাঁড়িয়ে থাকে। কাশির সুর ভেসে আসে সোদরে, বাঁশিতে কিংবা কণ্ঠে, যেখানে একজন শিল্পী প্রাচীন মুখ আঁকে আর বলে, এই চেহারা আমি স্বপ্নে দেখেছি। এই শহর শিল্পীর নয়, অনুভবের। কাশির স্বাদেও আছে ইতিহাস। কচুরি, মালাই, দই, এমনকি একটি লুচিতেও যেন পুরাণ গল্পের লুকিয়ে আছে। মানুষ খায়, হাসে, বসে, কারণ এই শহরে জীবন তাড়াহুড়ার নয়, ধ্যানের। আসুন এখন আমরা কাশীর ইতিহাস সম্পর্কে একটু জানি। কাশী অভিমুক্ত ক্ষেত্র বলা হয়, যেখানে দেবতাদের পদচিহ্ন রয়েছে বলে বিশ্বাস। তখন মন্দির বলতে কিছু ছিল প্রাকৃতিক উপাসনার স্থল। বটবৃক্ষ, গুহা, নদীর তীর। স্থাপত্য ছিল কাঠ এবং কাদামাটির তৈরি সময়সীমা কাঠামো, সাময়িক কাঠামো মাত্র। মৌর্য গুপ্ত আমলে 320 থেকে 550 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ে কাশীতে প্রথম গঠনমূলক স্থাপত্যের প্রভাব করে। গঙ্গার তীরবর্তী ঘাট নির্মাণ শুরু হয়। গুপ্ত স্থাপত্য দেখা দেয় পাথরের খোদাই, স্তম্ভ এবং গম্বুজের সূচনা।
গাইস, শুধু আমার ব্লগে থাকার জন্য আজকে আসতেছে গৌতম, এই যে দেখতে পাচ্ছেন
বিশ্বনাথ মন্দিরের আদিস্বরূপ ধারণ করা হয় এই যুগে। বৌদ্ধ স্থাপত্যের প্রভাবও প্রবল।
কত কষ্ট করে আসলো।
বিশেষত সারনাথ অঞ্চলে পাল আমলের পৌরমাটির শিল্পকর্ম এবং অলঙ্কার স্থাপত্য মুক্ত হয় কাশীর আশেপাশের গজার মাঠ প্রাঙ্গণে এবং বিরল একটি আলোচনায় সাপেক্ষ এটি। এই যুগে হিন্দু মন্দির ধ্বংস এবং পুনর্গঠন হয়েছে বারবার। মোগল আমলে কাশীতে মসজিদ নির্মাণ করা হয়। ঔরঙ্গজেবের আদেশে বিশ্বনাথ মন্দির ভেঙে গড়ে তোলা হয় জ্ঞানবাপী মসজিদ। তবে স্থানীয় হিন্দু রাজারা পরবর্তী সময়ে এটি মন্দির পুনর্নির্মাণ করেন।
মারাঠা এবং রাজপুত পৃষ্ঠপোষকতা। 1800 থেকে 18 শতকে কাশী স্থাপত্য মারাঠা এবং রাজপুতের শৈলীর সংমিশ্রণ ঘটে। এ সময় তৈরি হয় বহু নতুন মন্দির, বিশেষত বিশ্বনাথ মন্দির, ঘাট নির্মাণ করা হয় এবং নান্দনিকতায় দশাশ্বমেধ মান মন্দির, পঞ্চগঙ্গা ঘাটের সৌন্দর্য এ সময় দান করা হয়। ইংরেজি স্থাপত্যের প্রভাব আসে মিশনারি চার্চ, প্রশাসনিক ভবন এবং বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। আমার যে প্রিয় বিশ্ববিদ্যালয় বেনারস হিন্দু ইউনিভার্সিটি যেন এক আধুনিক যুগের ঐতিহাসিক এই নির্মাণ। আধুনিক কাশী ঐতিহ্য পুনর্জাগরণ করে 21 শতাব্দীতে এসে। আজ কাশীতে দাঁড়িয়ে প্রাচীন এবং আধুনিকতার যে সেতু তৈরি হয়েছে কাশীর বিশ্বনাথ করিডোর প্রকল্পের মাধ্যমে পুরো স্থাপত্য সংরক্ষণ এবং সৌন্দর্য পর্যায়নের কাজ চলছে। পুরোনো ইটের পাশে দাঁড়িয়ে নতুন মার্বেল, ধূপের গন্ধের সাথে এলইডি আলো, কিন্তু আত্মার আগেই মতোই শুদ্ধ, কিন্তু আত্মা আগের মতোই শুদ্ধ। কাশীর স্থাপত্য শুধু ইট পাথরের খেলা নয়, এটি একটি নীরব ধ্যান, যেখানে প্রতিটি স্তম্ভ, প্রতিটি খিলান বলে। আমি দেখেছি। ইতিহাস পড়তে পড়তেই আমরা চলে এসেছি কাশীর পেছনের দিকে একটি সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমার সামনে যে শিল্পীকে দেখছেন, তিনি চিত্রহাটে পৌঁছালাম, দেখলাম একজোড়া শিল্পী এক যুগল প্রেমিকের তুলির ছোঁয়ায় চিরস্থায়ী করে দিচ্ছেন তাদের স্মরণীয় সময়কে। ওদের চোখে শুধু ভালোবাসা নয়, ছিল কাশীর প্রতি নিঃশর্ত নিবেদন। এই যে শিল্পীর কাজ আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সম্পূর্ণ অনুমতির ভিত্তিতে, কারণ কাশী শিখিয়েছে শিল্প সম্মানের সঙ্গে উপস্থাপনাই করা প্রকৃত পূজা। তাই এটিকে কোনোভাবেই ভুলভাবে প্রভাবিত করার চেষ্টা করবেন না। এখানে এটি খুবই সুন্দর বিষয়। আপনাদের দেখাতে দেখাতেই পুরো ছবিটি আমি দেখাতে পারলাম না, কারণ কিছু রেস্ট্রিকশনও রয়েছে। ভয়েস ওভারের এই সময় আমি কল্পনা করছি কিভাবে কাশীকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। কাশীর যে মনোরম দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতির আবেদন এবং গঙ্গার যে নিবেদন, পাশে মানুষের ভক্তি এবং সকলের শ্রদ্ধা কাশীকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। মানুষের তৈলচিত্র আঁকার দৃশ্য, সাথে ঘাটের যে অনন্য দৃশ্য যা আপনি কল্পনা করতে পারবেন না। মনের কোণে অসম্ভব এক আনন্দ অনুভব করছি।
इसका जो साउंड है ना, सेम साउंड एक बुलेट के ऊपर सेम साउंड।
বাজির দৃশ্যগুলো সবসময় বিমোহিত করে যায়।
সাথে ছোট ছোট এরকম মিউজিক দল মাঝে মাঝে গান করতে থাকে, সেই সাথে আনন্দ মাচতে থাকে সাথে থাকা হাজারো দর্শক এবং পুণ্যার্থীরা এসে এখানে স্নান করে এবং পানিও নিয়ে যায় এখান থেকে। বাংলাদেশি অনেক দর্শক আসেন শুধু এটি দেখার জন্য। আমরা শেষ পর্যায়ে এসেছি খাওয়ার জন্য। এখান থেকে আমরা অর্ডার করেছিলাম আইসক্রিম। তো আমাদের ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন। বাই the way, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো উদ্দেশ্যে। আমরা আজকে ছিলাম দুইজন, আমি এবং গৌতম। দেখতে পাচ্ছেন দুইজনই একসাথে, কেমন লাগছে সেটা বলেন। এবং আমাদের এখন রুমে যাওয়ার পালা। তো সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।